কিন্তু ইন্টারেস্টিংলি এখন এই জুলাইয়ের পরে ইন্ডিয়া বাংলাদেশের নির্বাচন নিয়ে অতি উদ্গ্রীব হয়ে গেছে, মানে which is very suspicious যে হঠাৎ করে কেন ইন্ডিয়া বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং কেন নির্বাচন দিচ্ছে না, ইউনূস সরকার কি চায়। এবং তারা তো এখন ইউনূস সাহেবকে মোল্লা ইউনূস ডাকা শুরু করেছে যে মোল্লা ইউনূস কি চায়, তারা নির্বাচন দিচ্ছে না কেন, অনির্বাচিত সরকার কতদিন থাকবে। বাই the way আমি এটা একটু ক্ল্যারিফাই করি যে আমি কিন্তু ইউনূস সরকারকে অনির্বাচিত মনে করি না। অবশ্যই এটা ভোটের মধ্য দিয়ে ইলেকটোরাল একটা গভর্নমেন্ট না, কিন্তু অনির্বাচিত বলতে যে 1/11-এর যে টোনটা আসে, আমি এটা এই গভর্নমেন্টকে সেভাবে দেখতে চাই না। এটা আমি হয়তো অন্য কখনো ক্লিয়ার করবো বা অন্য কোনো সময়। কিন্তু এটাকে অনির্বাচিত বলতে যেভাবে বোঝায়, মানে ম্যান্ডেটহীন একটা গভর্নমেন্ট, এটা সেই গভর্নমেন্ট না। কিন্তু ইন্ডিয়া এখন বাংলাদেশে যে একটা রিফর্মের কতগুলো জায়গা তৈরি হয়েছে এবং রিফর্মের আমরা খুবই ক্লোজ, মানে ক্লোজ টু রিফর্মস, এবং কিছু টেকনিক্যাল বিরোধিতা আছে বা দ্বিমত আছে রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদের কিংবা অন্যান্য পক্ষের, কিন্তু রিফর্ম করতে হবে, সংস্কার করতে হবে, এ ব্যাপারে মোটামুটি একটা আমাদের জাতীয় ঐক্য আছে, অন্তত দৃশ্যমান আছে। এইটা আমি মনে করি যে ইন্ডিয়া একটা খুব মানে তার একটা খুব মাথা ব্যথার কারণ হয়েছে যে বাংলাদেশ যদি রিফর্ম করে এবং একটা মোটামুটি পৃথিবীর বিভিন্ন দেশের স্ট্যান্ডার্ডে একটা ডেমোক্রেটিক স্টেট হয়ে ওঠে, ফাংশনাল একটা স্টেট হয়ে ওঠে, তাহলে ইন্ডিয়ার জন্য এটা খুব মুশকিলের ব্যাপার। মানে সভারেন্টি ওই অর্থে যে ইসরায়েল তো ওখানে ট্রুপস ঢুকিয়ে দিচ্ছে না, কিন্তু পিএলও আসলে পুরোপুরি ইসরায়েলের হয়ে কাজ করবে। এখানে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ তারা গত 15 বছর এই ধরনের একটা রোল প্লে করেছে। আপনাকে এখানে করিডোর দিতে হবে ইন্ডিয়াকে, এবং ইন্ডিয়ার সিকিউরিটি কনসার্ন আছে, ইন্ডিয়ার সিকিউরিটি কনসার্নের জন্য আপনার এখানে ইলেকশন হতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। এটা তো খুবই হটকারী কথা আর কি, আমার কাছে মনে হয় যে আমরা সবাই বাবর হব টাইপের কথা, এগুলো আমাদের না বলাই ভালো। কারণ হচ্ছে যে আমাদেরকে এই মানচিত্রটা আছে ধরে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং কিভাবে আমরা আমাদের স্বার্থটা রক্ষা করব। এবং ইন্ডিয়ান যে প্রোপাগান্ডা ওয়ার্ল্ড ওয়াইড এখন চলছে, মানে এটা ম্যাসিভ এবং একটা সিজোফ্রেনিক প্রচারণা, এটাতে আমরা কিভাবে আমাদের ভয়েসটা কিন্তু আসলে নাই। মানে এই প্রচারণাগুলো এমন যে ধরা যাক তাদের সবচেয়ে সেম লোকটা বিজয় প্রসাদের মতো, যারা খুব রেডিক্যাল এবং অ্যান্টি বিজেপি, অ্যান্টি হিন্দুত্বা এবং প্যালেস্টাইনে তারা হামাসের সমর্থক, তারা পর্যন্ত 5 অগাস্টের পরে কিন্তু বাংলাদেশকে নিয়ে যে ধরনের লেখা লিখেছেন যে Bangladesh is going to be another Egypt, এটা তাদের অবস্থান। এবং সেই লেখাটা আমি পড়ে, আমরা পড়েছি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের মতো কাউন্টার করার চেষ্টা করেছি, কিন্তু that was not enough. ওই ধরনের লেখার মধ্যে একটা প্রধান টোন ছিল যে বাংলাদেশের জনপরিসর দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সেকুলার আওয়ামী লীগ আর বাকি সব ইসলামিস্ট, আমরা সবাই ইসলামিস্ট। এটা ইভেন বিজয় প্রসাদ পর্যন্ত বলছেন। তো আমি ওই লেখাটা পড়ে যেটা পাই নাই সেটা হচ্ছে যে বিএনপির মতো একটা দল, মানে যাদের দুইবার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার অভিজ্ঞতা আছে এবং যারা নিজেদেরকে ঘোষিতভাবে বলে যে আমরা ডানের বামে, বামের ডানে, এই দলকে বাংলাদেশে আছে ধরে নিয়ে আপনি যদি আপনার অ্যানালাইসিসটা সাজান যে বাংলাদেশের ভবিষ্যৎটা কি, এবং নতুন করে ছাত্রদের একটা রাজনৈতিক শক্তি হয়ে ওঠার একটা সম্ভাবনা আছে, তারা তাদের মতো করে কাজ করছে, এই বিবেচনাগুলো বিজয় প্রসাদের লেখায় ছিল না। তো আমি এটা একটা উদাহরণ দিলাম যে কিভাবে ইন্ডিয়ান একদম সবচেয়ে ডিসিডেন্ট লোকও, যারা প্রতিদিন মার্কিন সাম্রাজ্যবাদকে নিপাত যাচ্ছে তাদের, মানে তাদের বক্তব্যে বা স্লোগানে আমেরিকায়।